আমার মনের গরেতে রেখেছি যা আমার মনের গরেতে রেখেছি যা রে দু জাহানের বাদশা নবী কামি দু জাহানের বি কামলি এ আমার দয়াল নবী রে আমার মায়াল নবী বাদশানু বি নবী বনার রে দু জাহানির বি কমলি বনার রে মোরা যদি ডানাওয়ালা পাকি হতা ওই মোদিনাদ লাগি ওর যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাকি হতাম ওই লাগি ওর যাইতাম হৃদয় জোরে দেখতাম আমি হৃদয় জোরে দেখতাম আমি নয়ন বরে দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে তে রেখেছি রে আমার মনের ঘরেতে রেখেছি যা রে দু জাহানের নবী নে দুজাহানের জাহানির নবী কামলি আদি পিতা আদম যখন মুসিবত পরে নবী নবীর আন্না কবুল করে আদি পিতা আদম জগ মুসিবতে পড়ে মুদের নবীরতে আল্লা কবল করে সখারাতের বিছানায় সাহারাতের বিছানায় দেখা রে দু জাহানের বাদশাহ বি দুজাহানের রে দু জাহানের আমার মনের ঘরেতে তে দেখেছি যা রে আমার মনের ঘরেতে রেখেছি যা রে দু জাহানের বাদশাহ